হাছান মাহমুদের ব্যাংক হিসাব জব্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অতি দ্রুত অকার্যকর ঘোষণা করতে হবে বলেছেন সমন্বয়ক উমামা ফাতেমা। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে Bangladesh Financial Intelligence Unit B F I U. একই সঙ্গে তাদের হিসেবের সব তথ্য চেয়েছে সংস্থাটি। রবিবার বিএফআইইউর সংশ্লিষ্ট এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। বিএফআইইউর পক্ষ থেকে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো চিঠিতে বলা হয়েছে, হাছান মাহমুদ, তার স্ত্রী নুরান ফাতেমা ও মেয়ে নাফিসা জুমাইনা মাহমুদের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব ধরনের টাকা তোলা বন্ধ থাকবে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি নবম জাতীয় সংসদে চট্টগ্রাম ছয় আসন এবং দশম ও একাদশ জাতীয় সংসদে চট্টগ্রাম সাত আসন থেকে এমপি নির্বাচিত হন। ছাত্র জনতা এক একটা অবজেক্ট, নতুন স্বৈরাচার গজানোর আগেই ছাত্র জনতার সচেতন হওয়া প্রয়োজন, এমনটি মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের প্রয়োজন হাসিনার পদত্যাগের পর ফুরিয়ে এসেছে। দেশে এলাকা ভিত্তিক ছাত্রদের সহিংসতা প্রতিরোধক টিম, ট্রাফিক নিয়ন্ত্রণ টিম তৈরি করে ছাত্রদের ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণে কাজ করে যেতে হবে। শনিবার রাতে নিজের ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে তিনি এই কথা বলেন। উমামা ফাতেমা উল্লেখ করেন, আমাদের পড়াশোনায় ফিরে যাওয়া ও শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে মনোযোগ দেওয়া দরকার। আইন শৃঙ্খলা বাহিনীকে মাঠে নামিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অতি দ্রুত অকার্যকর ঘোষণা করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী উমামা আরও লিখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনের প্ল্যাটফর্ম আমাদের নেতৃত্বের মধ্যে ছয় জুলাই, এই দিকেই এই প্ল্যাটফর্ম কেন্দ্রিক একটা বোঝাপড়া তৈরি হয়ে যায়। সেটা ছিল এই আন্দোলনের মঞ্চ থেকে পরবর্তীতে রাজনৈতিক সংগঠন হবে না। এই আন্দোলনের মঞ্চকে রাজনৈতিক কাঠামোতে পরিণত করলে আমাদের গণ অভ্যুত্থান তার আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হবে। তার দাবি, অনেক সুবিধাভোগী গোষ্ঠী ছাত্র জনতার আন্দোলনের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার প্রতিযোগিতায় নেমেছে। ভাবখানা এমন যে তারা একটা কিছু, ছাত্র জনতা এক একটা অবজেক্ট।
নতুন স্বৈরাচার গজানোর আগে ছাত্র জনতার সচেতন হওয়া প্রয়োজন, নয়তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক আমাদের আন্দোলনের প্ল্যাটফর্মটিতে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পরিবর্তে গোষ্ঠী স্বার্থ রক্ষার হাতিয়ারে পরিণত হবে এবং দ্রুত মানুষের আস্থা হারাবে। আমাদের বুঝতে হবে কোথায় আমাদের থামা দরকার। বিশেষ প্রতিবেদন, চ্যানেল আর এ।